চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। ভোটের ডিউটিতে এসেছিলেন, প্রথম দফার নির্বাচনের শুরুর আগেই বাংলায় মৃত্যু হলো কর্তব্যরত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের। কোচবিহারের মাথাভাঙায় কর্তব্যরত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু হয়েছে। জানা গিয়েছে মৃত জওয়ানের নাম কুমার নীলু। তিনি বিহার থেকে মাথাভাঙা বেলতলা এলাকায় একটি স্কুলে ভোটের ডিউটিতে এসেছিলেন। তিনি ছিলেন কিউ আর টি টিমে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে কুমার নীলুকে অসুস্থ অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখেছিলেন তার সহকর্মীরা। তার মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। তাকে দ্রুত উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের মৃত্যু ঘিরে ধোঁয়াশা তৈরি হয়। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যুর কারণ স্পষ্ট নয়। তবে চিকিৎসকদের প্রাথমিক অনুমান, হৃদরোগেই আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের। বিষয়টির উপর নজর রয়েছে নির্বাচন কমিশনের। তবে প্রথম দফার নির্বাচনে বাংলার এপিসেন্টার কোচবিহার, সেখানেই ভোটের আগে এই ধরনের অস্বাভাবিক ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।